বাড়িত আছেন?
আইসো, আইসো, এদি বাড়িত আইসো।
বৌদি, কারেন্টের বিল দিবার আসছি, তা তোমার মিটারটা কোনটে দেখান।
দাঁড়ান তা, কাপড়টা তোলং।
তার মানে আজকে বৌদি।
अभी मजा आएगा ना भिड़ू।
দাদা, কত বিল হচ্ছে?
11,444। 3 দিনের মধ্যে বিলটা দিয়ে আসেন, আর বলে অফিস থেকে লোক আসবে লাইন কাটির।
আসেন লাইন কাটির, তারপর দেখাম ডালের মজা তলত। কায় তোমরা? কওয়া কওয়ি নাই, হিরিরি ঢুকলেন আমার বাড়ি।
মোক অফিস থেকে পাঠাইছে, কারেন্টের বিল দেন নাই, ওই জন্য তোমার বাড়ি লাইন কাটি দিবার জন্য তোমার বাড়ি আসছং।
ওরে মরা, তুই আসছিস লাইন কাটির? থাকিস, তোর ব্যবস্থাটা নিবে লাগছে। দাদা, শোনো তো, শোনো। দাদা, আজকে লাইনটা না কাটেন, হাফ সিক্সটির টাকা দিম এলা। দাদা, তোমার ঠ্যাং ধরং, আজকে লাইনটা কাটেন না, তোমার দাদা বাড়িত নাই।
না, না, হবার নাই। মোক অফিস থেকে পাঠাইছে, যেটা আইন সবার জন্য ওটাই আইন। মুই কিছু করিব পার না, লাইন কাটিয়ে দিম। না, না, ওলে পা ধরি লাভ নাই। যেটা অফিস থেকে নিয়ম, আমার কাজে এইটে কাটি দেওয়াই খাইবে। তাহলে আমার চাকরি বাতিল হয়ে যাবে। পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো, পাও ছাড়ো।
দাঁড়া মরা, তোর ঠ্যাং ঠুং ধরলুং, আর মাল খাওয়ারও টাকা দিবে চালুং। দাঁড়াও, এইবারে মোর নিনজা টেকনিকটা দেখাও।
টানেন কেতা, টানেন কেতা, টানেন কেতা।
আয়, আয়। মরা, তোর এইবারে কারেন্টের লাইন কাটা।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, তোমরা মোক ফির কি খেলা দেখাচ্ছ?
বাঁচান, বাঁচান,
ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
বৌদি, কি হল, কি হল? শেষ করে ফেললো, মোক শেষ করে ফেললো। আরে, তোর বউ মানসির সাথে তোর এই শালা মরা রে। এই মরা।
কি সাংঘাতিক মহিলা রে, আজকে মুই লাইন কাটা চাকরিটা বাদ দিয়ে দিম।
মরা, তোক আজকে লাইনটা কাটাইছং না?